পুরাতন মালদার শাহাপুর এলাকায় অবস্থিত জেলায় একমাত্র শিশু কল্যাণ কেন্দ্র শাহাপুর চাইল্ড ওয়েলফেয়ার হোম এখন বিতর্কের কেন্দ্রবিন্দুতে। ভারত সেবাশ্রম সংঘের নিচেই অবস্থিত এই সংস্থার মাঠটি দীর্ঘদিন ধরে এলাকার শিশু কিশোরদের খেলাধুলোর একমাত্র স্থান। কিন্তু সম্প্রতি সেই মাঠ বেদখলের আশঙ্কায় তোলপাড় শুরু হয়েছে গোটা শাহাপুর বাজার পাড়া জুড়ে। স্থানীয়দের অভিযোগ, একাংশ জমি মাফিয়া এবং চাইল্ড ওয়েলফেয়ার হোমের দায়িত্বপ্রাপ্ত কর্মীদের মদতে এই মাঠ বিক্রির ষড়যন্ত্র চলছে।
বিষয়টা যে আমাদের শাহপুরে এখন বর্তমানে একটা রেওয়াজ চলেছে জবরদখল এবং গায়ের জোরে কিছু করা। এখানে অনাথ আশ্রমের যে ম্যাডাম কেয়ারটেকার আছেন, উনি কিন্তু সরকারি একটা রেপুটেড লোক, এসডিও আন্ডারে থাকেন। উনার ব্যবহার ইদানিং এমন একটা জায়গায় গেছে যে উনিও চাইছেন যে মাঠটা বিক্রি হোক। আমাদের এখানে যে জায়গাটা আছে এটা বহুদিনের খেলার মাঠ হিসাবে ছিল, আমরা সেই চোখে দেখি এবং মাঠটা গ্রামের লোক সর্বদলীয়ভাবে সবাই একভাবে এটাকে রক্ষা করার জন্য একটা ব্যবস্থা করেছেন এবং তারই ফলস্বরূপ আজকে আমাদের সভা। এই সভায় গ্রামের বিশিষ্ট লোকেরা এসছেন, নির্বাচিত প্রতিনিধিরা এসছেন, সবাই প্রায় যা বক্তব্য রাখছেন তাতে সবারই বক্তব্যেই মনে হচ্ছে যেন মাঠটা দশের জন্য থাকবে এবং সেটা কীভাবে কি করা যাবে পরবর্তীতে ডিসিশন না হবে।
আজকের এই সভা থেকে আমরা একমত হয়েছি যে আজকের এই সভা থেকে আমরা ডিএম সাহেবকে মার্কদর্শন দেবো, এসপি সাহেবকে মার্গদর্শন দেবো, প্রধান সাহেবকে দেবো, বিডিও সাহেবকে দেবো, আমাদের আই সাহেবকে দেবো, বিএলওকে দেবো এবং আজকের বার্তা দেওয়া হবে মার্গদর্শনের মাধ্যমে যে এই জায়গাটা আমরা পুনরায় ফিরে ফিরে চাই। যদি দ্বিতীয়বার ওনারা এই মাঠে আসতে চায় আবার, তো আমরা বৃহত্তর আন্দোলনে যাব।
এই পরিস্থিতিতে শাহপুর নাগরিক কমিটির উদ্যোগে রবিবার বিকেলে পুরাতন মালদার ভারত সেবাশ্রম এক গুরুত্বপূর্ণ আলোচনা সভার আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন এলাকাবাসী, বিশিষ্ট জনেরা, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা। তবে শাহাপুর চাইল্ড ওয়েলফেয়ার হোমের দায়িত্বে থাকা কর্মী অর্থাৎ সুপার বাবলি ঘোষকে তার অভিযোগের বিষয়ে প্রশ্ন করা হলে তিনি ক্যামেরার সামনে কোনোভাবেই মুখ খুলতে চাননি। মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, খবর বাংলা।